বাতিল করতে হবে। জনবিরোধী কেন্দ্রীয় বাজেট বাতিল করতে হবে। সংবিধান গণতন্ত্র হত্যাকারী যে একদলীয় স্বৈরশাসন কায়েমের চেষ্টা চলছে, তার বিরুদ্ধে সমস্ত জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি বন্ধ করতে হবে। শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায়, অধিকার আদায়ে আজকে আমাদের এই পদযাত্রায় এগিয়ে চলেছে। মেলাঘর থেকে সোনামুড়া পর্যন্ত যাত্রায় অংশগ্রহণকারী সমস্ত সংগ্রামী জনগণ নেতৃত্বদের সিআইটিইউ জানাচ্ছে সংগ্রামী উষ্ণ অভিনন্দন। অত্র এলাকার ভূমিপথের আমাদের পদযাত্রা
জনগণ
মূলত কি কর্মসূচি আর কি আজকে?
কর্মসূচিটা হলো, দেশে একটা সরকার কায়েম হয়েছে, সেন্টারে বিজেপি সরকার, রাজ্য বিজেপি সরকার। ওরা যেই সমস্ত কর্মসূচিগুলো নিয়ে মানুষের সামনে এসেছিল, তা চূড়ান্ত ব্যর্থ। আমরা লক্ষ্য করলাম, জিনিসপত্রের দাম অস্বাভাবিক বেড়েছে, বেকার সমস্যা বেড়েছে, শিল্প কারখানা বন্ধ হয়েছে, কৃষকরা বিপন্ন এবং কৃষিজাত পণ্যের ন্যায্য দাম পায় না, ছাঁটাই চলছে। এবং এই পরিস্থিতিতে ভারতবর্ষকে একটা কর্মহীন দেশে পরিণত করেছে। তার সঙ্গে পাল্লা দিয়ে চলছে অনাহারী মানুষের মিছিল এবং গ্রাম শহর সর্বত্র একটা চরম সংকট এবং মানুষের কাজের যে সোর্সগুলো আছে সেগুলো এবং সরকারি সমস্ত সম্পত্তি, দেশের সম্পদ বিক্রি করে দিচ্ছে এবং দেশের সম্পদ বিক্রি করেই শেষ হয়নি, এটার সঙ্গে যেটা শুরু করেছে এখন পরিকাঠামোগত যে অ্যাসেটগুলো আছে, যেগুলো দেশের জনগণের টাকায় তৈরি হয়েছে, এগুলো বিক্রি করছে। এর প্রতিবাদে বিপন্ন কৃষকরা কৃষকদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিল, তারা গ্রাম ভারত বন্ধ ডাক দিয়েছে 16 তারিখ, এই মাসের 16 ফেব্রুয়ারি। আমরা 10টি ট্রেড ইউনিয়ন দিল্লিতে একত্র হয়ে এবং অনেকগুলো ফেডারেশন সম্মিলিতভাবে 16ই ফেব্রুয়ারি দেশব্যাপী মানুষকে রক্ষা করার জন্য আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশব্যাপী শিল্প ধর্মঘট হবে। আমরা স্লোগান তুলেছি, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। দেশ বিপন্ন, দেশ বিপন্ন হলে মানুষ বিপন্ন হবে। বিপন্ন মানুষকে রক্ষা করার জন্য, দেশ বাঁচানোর জন্য এই আন্দোলনের কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা আশা করি রাজ্যের জনগণ এই আন্দোলনে সাড়া দেবে এবং যদি তারা নীতির পরিবর্তন না ঘটায়, তাহলে ট্রেড ইউনিয়নগুলো, শ্রমিকরা, শ্রমজীবী জনগণ এবং গণতান্ত্রিক মানুষ ঐক্যবদ্ধভাবে সরকার পাল্টানোর জন্য আগামী দিন স্লোগান তুলতে বাধ্য হবে। কারণ হয় নীতি পাল্টাও, নতুবা সরকার পাল্টিয়ে দিতে হবে, কোনো পথ খোলা নেই। এছাড়া কোনো বিকল্প নেই। এই আন্দোলনের কর্মসূচি এই কারণে আমরা নিয়েছি।
এটা সমাপ্ত কবে?
এটা মেলাঘর পার্টি অফিস থেকে শুরু হয়েছে, সোনামুড়া পার্টি অফিসে গিয়ে শেষ হবে। 11 কিলোমিটারের উপরে আমাদের কমরেডরা হেঁটে আসছে এবং এই ধরনের পদযাত্রা গোটা ভারতবর্ষে চলছে। আজকে সোনামুড়া মহকুমা এটা হয়েছে। এর আগে ক্ষেত মজুররা একটা পদযাত্রা তারা সংগঠিত করেছে। এই আন্দোলনে আমরা জানি এই ধর্মঘটের মধ্য দিয়ে এই সরকার নীতি পাল্টাবে না। এটা ধরে নেওয়া ঠিক হবে না যে একটা কিছু হয়ে যাবে।
গোটা দেশের ইলেকট্রনিক মিডিয়াদের প্রতি এবং রাজ্যের যে ইলেকট্রনিক মিডিয়াগুলি আছে, তার উপরে একটা চাপ সৃষ্টি করার যে পরিকল্পনা, সেই বিষয়টা নিয়ে কি বলবেন? কেবল চ্যানেলগুলো যে
এটাই তো প্রশ্ন। গোটা সংবিধান আক্রান্ত, আইনের শাসন নেই এবং মানুষের ব্যক্তি স্বাধীনতা নেই, বিচার ব্যবস্থাতে হস্তক্ষেপ, সংবাদ মাধ্যমের উপর মারাত্মকভাবে আক্রমণ শুরু হয়েছে, তাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, সংবাদ মাধ্যমকে বাধ্য করা হচ্ছে তাদের ইচ্ছার বিরুদ্ধে, তারা যা চায়, শাসক দল যা চায় সেইভাবে সংবাদ প্রচার করার জন্য এবং মানুষের সমস্যাগুলো সংবাদ মাধ্যম যাতে চেপে যায়, না তোলে, তার জন্য শুধু আক্রমণ না, আমরা লক্ষ্য করছি সংবাদ যারা সাহসের সঙ্গে করে তাদেরকে গ্রেপ্তার করছে, জেলে ঢুকাচ্ছে, আইন পাল্টিয়ে তাদের উপর চাপ দিচ্ছে যাতে সরকারের প্রচার মাধ্যমে পরিণত হয় এবং ব্যক্তি স্বাধীনতা আক্রান্ত, নাগরিক স্বাধীনতা আক্রান্ত, সংবিধান রক্ষা করার জন্যই আজকের এই আন্দোলন কর্মসূচি।
সোনামুড়া পর্যন্ত দাবি আদায়ের পদযাত্রা। কণ্ঠে দাবির স্লোগান, দাবি আদায়ের স্লোগান, পায়ে পায়ে
মজুরি 600 টাকা করতে হবে।
আমরা আমাদের দেশকে রক্ষা করব। শ্রমজীবীদের স্বার্থ রক্ষার জন্য আগামী 16ই ফেব্রুয়ারি
যায় না, যাবে না,
যাবে না।
জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।